হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, আমি এখানে কতগুলা বাইলা মাছ নিয়েছি। এই আমি বাইলা মাছগুলো আজকে আমি হাতে মেখে রান্না করব। আর এখানে নিয়েছি একটা আলু একদম কুচি কুচি করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচামরিচ ফালি নিয়েছি, পেঁয়াজ কুচি। আমি এখন পাত্রে মাছগুলো ঢেলে দিব। টমেটোটা আমি এখন দিব না, জাস্ট একটু সরিয়ে রাখলাম। এর সাথে আলু কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিব তেল পরিমাণ মতন, লবণ, একটুখানি আদা রসুন বাটা পেস্ট। এখন মাছটাকে ভালো করে কষলে আমি মেখে নিব। হাতে মেখে মাছ রান্না করলে অনেক স্বাদ হয়, কিন্তু সেই স্বাদটা হবে যত ভালো করে মাছটা ভালো করে মাখাবেন তত দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। কিন্তু এভাবে আমার কাছে খুবই ভালো লাগে হাতে মেখে মাছ রান্না করলে কিংবা মাংস রান্না করলে। দেখুন আমি যেভাবে কষলে কষলে মেখে নিচ্ছি, ঠিক এইভাবে মেখে নেবেন। এমন করে মাছটাকে মাখাতে হবে যাতে মাছের গায়ে সব ধরনের মশলা, লবণ সব মিশে যায়। দেখুন আমি কিন্তু মাছটা মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি, দিয়ে দিতে সামান্য একটু পানি, এর বেশি আমি দিব না, কারণ মাছটাকে আমি মাখা মাখা করে রান্না করব। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর হয়েছে মাখা। এখন আমি চুলাতে বসিয়ে দিব, চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি এটাকে আমি দুই মিনিট রান্না করে নিব। এভাবে মাছটা রান্না করলে মাছটা কষা কষা মতন লাগে, কিন্তু স্বাদটাও অনেক ভালো হয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঠিক আমি দুই মিনিট রান্না করে নিব। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু সুন্দর করে বলক চলে আসছে। এখন আমি আর কোনো ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই মাছটাকে আমি রান্না করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি কেটে রাখা টমেটোগুলো, যাতে সিদ্ধ হয়ে যায়। কিন্তু বাইলা মাছ এমনিতেই নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি টমেটোটা আগে দিয়ে দিলাম। দেখুন বাইলা মাছের কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি আর এক মিনিট রান্না করে নিব। এক মিনিটের পরে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এক মিনিট পর অবস্থা দেখাচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, মাখা মাখা অবস্থা। আর আমি দুই সেকেন্ড এভাবে আটটু মাখা মাখা করে নিব। আর আমার রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এক মিনিট পর দেখুন বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। বাইলা মাছ এমনিতেই নরম, বেশি নাড়া দেওয়া যাবে না, তাহলে পুরোটাই ক্ষয়ে যাবে। বাইলা মাছ রান্না করলে ঠিক আলতো আলতোভাবে নাড়া দিতে হয়, না হলে মাছটা একদম খোলে ক্ষয়ে যাবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার হাতে মেখে বাইলা মাছ রান্না করা রেসিপি। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আর যে কোনো জিনিস হাতে মেখে রান্না করলে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, কারণ মাছ হোক মাংস হোক যে কোনো জিনিস হোক হাতে মেখে রান্না করার চেষ্টা করবেন। আর হাতে মেখে রান্না করলে যে মজা হবে তা কিন্তু নয়, মশলাটাও ঠিক মতন পড়তে হবে। আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।